ফ্রেন্ডস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমার অবস্থা দেখো উড়নচণ্ডী হয়ে আছে, কারণ কি না সবাই ঘুম থেকে উঠেছি, এখনও কাজ বাজ না কিছুই করিনি জানো। এখন কত বেলা বাজে জানো, আটটা বাজে। তো এবার দেখে আস্তে আস্তে কাজ বাজ সারবো, ছেলেওকে নিয়ে কী করবো পারাই যায় না। আর কালকে রাতে যেহেতু একটু একটু লিপস্টিক আর কাজল লাগিয়েছিলাম, কালকে আর রাতে মুখ ধোয়া হয়নি, এর জন্য রয়ে গেছে। আজকে দেখি ব্রাশ করবো। বাবাই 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 শোনা শোনা, হ্যাঁ বলে দাও সবাইকে গুড মর্নিং। বলো বলো, বলবে না তুমি? ও মাঝে মাঝে আম্মা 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 পা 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 এরকমভাবে বলতে থাকে জানো তো। যখন আমি ক্যামেরা অন করি তখন আর কিছু বলে না। কী হচ্ছে এটা, কী হচ্ছে মুখটা আমার সোনা?
আর ওইদিকে আমার ছেলে ঘুমাচ্ছিল, তার জন্য আমি ভাবলাম এদিকে শাক পাতাগুলো বেছে নিই। এটা দেখো মানে কলমি শাক, এই শাকটা ভাজা করব। আর কি রান্না জানি করি দেখি। তো কলমি শাক ভাজা হবে। আর বাবাও কাজে গেছে, বাড়িতে তো কেউ নেই। দেখা যাক কী করা যাচ্ছে। নিরামিষই হবে, ডাল আর আলু ভাজা। হ্যাঁ মনে পড়লো, ডাল আলু ভাজা আর কলমি শাক ভাজা, এই ছিল আমাদের রান্না।
এখন রান্না করছি, এখন এগারোটা বাজে, ভাত হয়ে গেছে, আমার আলু ভাজা হয়ে গেছে, শাক ভাজা করছি আর ডাল করব।
খাওয়া দাওয়া।
আজকে কি বলতো, বাবা তো এখানে নেই, বাজার করার লোক নেই, তাই নিরামিষ বসে আছি। তো গাইস বাবা যেহেতু সবাই এলো চারটে সাড়ে চারটের দিকে ঘরে, আর এখন পুরো পাক্কা পাঁচটা দশ বাজে। বাবা একটু শুয়ে আছে খাওয়া দাওয়া করে। আমাকে বললো মুরগিগুলো দেখতে, ছটা মুরগি, তাই দেখে যাচ্ছি কোথাও যায় কি না। গাইস খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন অনেক বাজে, সাড়ে নটা বাজে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. ছেলে এদিকে কান্নাকাটি করছে খাওয়া দাওয়া করার সময়। কেন জানি না আজকে শনিবার নিরামিষ খেয়েছি। নিরামিষ বলতে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ডাল করেছে, কিন্তু শুধু কি না ইয়ে হয়নি, কি বলে মাছ মাংস চিংড়ি কিছুই হয়নি। যার জন্য কিনা কে জানে আমার শরীরটা এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। মানে বিকাল থেকে জানি সে কীরকম একটা হচ্ছে, মাছ খাওয়ার জন্য না অন্য কারণে বুঝতে পারছি না। সে পেটের মধ্যে না ফুটছে, মানে বলছে মাছ চাই, যেহেতু রোজ দিন মাছ খায় না, এই জন্য মাছ খেয়ে খেয়ে এমন একটা হয়ে গেছে, একদিন নিরামিষ খেতে আমার জানি কীরকম একটা লাগছে। দুপুরবেলা যা করে পেট ভরে ভাত খেয়েছিলাম, রাতে অল্প করে ভাত খেয়েছি। সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে নিয়েছিলাম, রাতে অল্প করে ভাত খেয়েছি, ইচ্ছা নেই। কীরকম কষ্ট হচ্ছে আর কি বলবো।
তো চলো সবাই বলি টাটা, বাই, গুড নাইট।